খুলনা বিশ্ববিদ্যালয়ের নবনির্মিত মেইন গেট বিজয় তোরণ। মহান মুক্তিযুদ্ধের অবয়বে তৈরি খুলনা বিশ্ববিদ্যালয়ের নবনির্মিত মেইন গেট বিজয় তোরণ ও গেট হাউজ উদ্বোধন করা হয়েছে। ত্রিশ জুন রবিবার দুপুরে নামফলক উন্মোচনের মাধ্যমে এর উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মাহমুদ হোসেন। বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ খুলনা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত মহান মুক্তিযুদ্ধের বধ্যভূমির উপর। মুক্তিযুদ্ধের সেই স্মৃতিকে অম্লান রাখতে এবং চেতনাকে প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে দিতে স্থাপত্য শৈলীতে স্থান পেয়েছে মুক্তিযুদ্ধের ভাবগাম্ভীর্য। বিজয় তোরণে রয়েছে মোট সাতটি স্তম্ভ, যা উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্ন সালের যুক্ত ফ্রন্ট নির্বাচন, বাষট্টি এর শিক্ষা আন্দোলন, ছেষট্টি এর ছয় দফা, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তর সালের নির্বাচন ও উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধকে নির্দেশ করা হয়েছে। এছাড়া ফটকটির ডান দিকের অংশে ইংরেজি বড় হরফে লেখা খুলনা ইউনিভার্সিটি, যে যে কারো নজর কাড়বে। বাম অংশের প্রশস্ত দেওয়ালে খুলনা বিশ্ববিদ্যালয়ের লোগো সংযুক্ত করা হয়েছে। এটি বিজয় তোরণকে করেছে আরও বেশি জাঁকজমকপূর্ণ। এগুলো মূলত আধুনিক স্থাপত্যকলার নিদর্শন। বিজয় তোরণের এই স্থাপত্য শৈলী যেন আধুনিকতা ও বাঙালির অতীত ইতিহাস ঐতিহ্যের মেলবন্ধন। মূল ফটকটির নকশা করেছেন খুলনা বিশ্ববিদ্যালয়ের স্থাপত্য ডিসিপ্লিনের সহকারী অধ্যাপক নূর মোহাম্মদ খান ও প্রভাষক অন্তু দাস। খুলনা বিশ্ববিদ্যালয় প্রতিনিধি ইব্রাহিম খলিলের তথ্যচিত্রে নিশা তানজুম, Education Times.